প্রেম চাই না মানবী মান রে বাঞ্ছারামপুরবাসী, চাই না সোনা দানা। ওরে মুর্শিদের লাইগা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো প্রেম চাই না মানবী মান রে বাঞ্ছারামপুরবাসী, চাই না সোনা দানা। ওরে মুর্শিদের লাইগা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেমিক হয়ে যান, মানুষ আপনাকে স্মরণ রাখবে। 700 বছর হয়ে গেছে বাবা শাহজালাল চলে গেছে, এখনো তার নামের পতাকা উঠতেছে। আবার 700 বছর আগে কিছু লোক মারা গেছে। মহাশাই প্রেম কাদাহি রে বুধিয়ার কান্দি বাবা, এই কি প্রেমের পাওনা। একটু সাউন্ডটা তুলে দে বাবা। প্রেম হাসাই প্রেম কাদাহি রে ফয়েজি শাহ, এই কি প্রেমের পাওনা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা। আরে নবীরে পাইতে গিয়া বাড়ি ঘর সাইরা দে, নবীরে পাইতে গিয়া স্বর্ণের মায়া সাইরা দে, নবীরে পাইতে গিয়া দুনিয়ার মায়া সাইরা দে। প্রেম হাসাই প্রেম কাদাহি রে বুধিয়ার কান্দি বাবা, এই কি প্রেমের পাওনা। একটু সাউন্ডটা তুলে দে বাবা। প্রেম হাসাই প্রেম কাদাহি রে ফয়েজি শাহ, এই কি প্রেমের পাওনা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম চাই না মানবী মান রে দয়াল চাই না সোনা দানা। আরে নবীরে পাইতে গিয়া বাড়ি ঘর ছাইরা দে, নবীরে পাইতে গিয়া স্বর্ণের মায়া ছাইরা দে, নবীরে পাইতে গিয়া দুনিয়ার মায়া ছাইরা দে।